আজকে এমন একজন মহাপুরুষের দরবার এসেছি আস্তানায় এসেছি যিনি এই বাংলার আব্দু বাবা সুলাইমান শাহ রাজি মহাপবিত্র উরস্বরী এই বাংলার জমিনে আধ্যাত্ম রাজ্যের সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহর মুর্শিদ কিবলা বলছে বাবা ধারা আমি বললাম এইটা একটু ক্লিয়ার করা দরকার রাহু আনু রাহু আনু রাহু তা আল্লাহ মানে কি এই রিয়া আল্লাহ শব্দটা কোরআনে আছে এর মানে হইল আল্লাহ যার উপরে খুশি আর খুশি হয়েছে তিনিও আল্লাহর উপরে খুশি আল্লাহর উপরে যিনি আল্লাহ যার উপরে খুশি এবং যার উপরে আল্লাহ খুশি হয়েছে তিনিও আল্লাহর উপরে খুশি তাকে বলা হয় আল্লাহ বলছেন আমি তোমাকে এত দেব যে তুমি হয়ে এই উরসে আমি এসে আমার একটু কথা মনে পড়লো এই অখণ্ড ভারতবর্ষের যিনি সর্বশ্রেষ্ঠ আল্লাহর অলি حضر حبیب اللہ ماتا فی حب اللہ شاہن شاہ علی اب تابہ علی سلطان الہند ہند الولی آتا رسول یا شیخ سید مولانا مؤین الدین حسان سنجری الحسین والحسان یا مؤین الدین تم ہو آل نبی اولاد علی

খাজা শব্দের বাংলা অর্থ হইল সর্দার মানে এটা সর্দার বলে উর্দুতে নেতা নেতা বলা হয় ভাষায় খাজা এটা অনেকেরই অজানা আরবিতে বলা হয় ইমাম মানে নেতা ফার্সিতে বলা হয় খাজা মানে নেতা সর্দার

গরিব বলতে মুসাফিরকেও বুঝায় আজনবী কেউ বুঝায় ভিন দেশি কে অন্য ভাষা অন্য দেশ অন্য স্থান অন্য অঞ্চলের অন্য ভিন্ন এলাকার ভিন্ন অঞ্চলের ভিন্ন দেশের মানুষকে আরবি ভাষায় গরিব বলা হয় আজনবী বলা হয় মুসাফিরও বলা হয় গরিব নেওয়াস। গরিব মানেই হচ্ছে ভিন দেশি আজনবী মুসাফির নেওয়াজ মানে মেহমানদারি কারণেওয়ালা ভিন দেশিদের ভিন্ন পাদ ভিন্ন ধর্ম ভিন্ন বর্ণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে যে মেহমানদারি করেন আপ্যায়ন করেন সেবা করেন তা কি বলে গরিব খাজে গান গরিব নেওয়াজ মানে হচ্ছে সর্দারেরও সর্দার এবং ভিন্ন দেশের মুসাফির ভিন্ন দেশের যে আজনবী তাকে মেহমানদারি করে সেবা করে তিনি গরিবে নেওয়াজ সুলতানুল হিন্দ তিনি হিন্দের সুলতান সুলতান বাদশাহ উপরে যিনি তিনি হচ্ছেন সুলতান এই সুলতানুল হিন্দ টাইটেলটি মহানবী খাজা দিয়েছেন এবং বাবা ফরিদ উদ্দিন আত্মার গঞ্জের সাকার দাতা লাহুরি বাবা যান পাকিস্তানের বর্তমানে যার রজা তিনি দিয়েছেন সুলতানুল হিন্দ আল্লাহ রসুল এবং বাবা দাতা লাহুরি বাবা দাতা লাহুরি মাজার শরীফে খাজা বাবা যখন এসেছেন ছয় মাস অবস্থান করেছেন যেই সময় খাজা বাবা দাতা লাহরি বাবা বছর খাজা গরিবে নেওয়াজের আগমন এগারোশো তেতাল্লিশ সাল ইংরেজি খাজা বাবা ছিয়ানব্বই বছর এই পৃথিবীর বুকে জাহিরি ভাবে দেহ ধারণ করে অবস্থান করেছেন খাজা গরিবাস একা বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন অখণ্ড ভারতে এই অখণ্ড ভারতে একা বিরানব্বই লক্ষ মুসলমান যে খাজা বাবা বানিয়েছেন যাহা খাজা বাবার যে পূর্বপুরুষ ছিল আউলাদ রসুল রসুল সাল্লু আলি সাল্লাম এবং পূর্ববর্তী নবী রসুলগণ কোরআনে বর্ণিত ২৫ জন নবী মিলে খাজা বাবার বারো ভাগের এক বাঘ মুসলমান বানাইতে পারেন নাই কিন্তু সেই সকল নবীদের আওলাদি খাজা বাবা খাজা বাবা নিজে অখণ্ড ভারতে একা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছেন খাজা বাবা ইন্ডিয়ায় অখণ্ড ভারতে জন্মগ্রহণ করেন নাই খাজা বাবার জন্মস্থান হলো ইরান সিদ্ধিস্থান নাম সেই স্থান থেকে ওনার পরিবার বাবা মা সবাই সহ ইরাকে আসে ইরাকের বাগদাদের এই অঞ্চল অবস্থান করে এই বাগদাদ থেকে খাজা বাবা তার মুর্শেদের কাছে বায়াত থন দীক্ষা গ্রহণ করে নাট বৎসর গোলামি করেন মুনে পঞ্চাশ বৎসর বয়সে বাবা এই বাগদাদ থেকে মদিনা হয়ে খাজা গরিবে নেওয়াজ এই পাকিস্তান হয়ে তিনি এই রাজস্থানে অখণ্ড ভারতের রাজস্থান প্রদেশের আজমি শরীফে আসেন কত বছর বয়সে তাবলিকের দাওয়াত উনে পঞ্চাশ কি পঞ্চাশ বছর বয়সে উনে পঞ্চাশ বছর থেকে নিয়ে ছিয়ানব্বই বছর পর্যন্ত মানে ছয়চল্লিশ বছর কি সাতচল্লিশ বছর এই ছয় থেকে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ বছরের ভিতরে খাজা বাবা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছে মাওলানা সাহেবরা এই ও দলেরা যাই না রাখ মাত্র ছয় চল্লিশ থেকে সাতচল্লিশ বছরে অখণ্ড ভারতের যিনি সকল অলির সকল অলির সর্দার সুলতানুল হিন তিনি ছয় চল্লিশ বছরে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছে যাহা এই পৃথিবীর বুকে দ্বিতীয় আর কেউ পারে নাই এই অল্প সময়ে এত মুসলমান বানাইতে খাজা বাবা তাবলিকের দাওয়াত দেওয়ার জন্য এসেছে ইরান ইরাক মক্কা মুদিনা হয়ে এই অখণ্ড ভারতে বাবার যেখানে রোজা খাজা বাবা যেখানে থাকেন সেই রোজার মধ্যে এই জায়গা তার মুরিদ তাকে দিয়েছে তার মুরিদ তাকে দিয়েছে খাজা বাবার মুরিদ সে আবার ছিল খাজা বাবা যখন রাজস্থানে আসে ওই এলাকার রাজা ছিল রাজা পৃথ্বীরাজ চৌহান রাজা পৃথ্বীরাজ চৌহান তিনার সময়ে তিনার রাজমহলে যে সাধু ছিল যে জাদুকির যাকে বলে পরিচয় দেয় কিন্তু তিনি আধ্যাত্মিক জগতের ভালো অবস্থানে ছিলেন তিনি তার নাম ছিল সাধুরাম এই সাধুরাম তিনি খাজা বাবার এখানে আইসা যখন তার সমস্ত ক্ষমতার কিছুই কাজে লাগে না সে ফেল হইয়া গেছে খাজা বাবার কাছে মুড়িদ হইয়া তার নিজের জমি খাজা বাবাকে দান করে দিছে যে বাবা এই জমিটা আমার আমি আপনার দিয়া দিলাম আমি শুদ্ধ আপনার এই জমির মধ্যে আপনি থাকে তখন এই আজমির শরীফে খাজা বাবা অবস্থান করেন যে ঘরে যে যেখানে এখন মাজার যেখানে খাজা বাবার হুজরা ছিল এটা হলো সাধুরামের দান করা জায়গা মুর্শিদরা দান করে দিছে মুসাফি ফকিরকে যার কিছুই নাই সব আছে সে হইল ফকির ফকির বস্তা বই আয়া করে না ফকির যে হেন ওই জায়গায় বস্তা আইনে দিয়া যায় দিয়া গেছে বাসা আকবর বার আইছে সুলতানুল হিন্দ খাজা বাবার দরবারে হাজিরা দেবার জন্য বার আজমির শরীফের সর্বপ্রথম মসজিদ তৈরি করে বাদশা আকবর আজমির শরীফে এই একটা এক ডেক জালাল উদ্দিন তিনি নাজরানা দেন তারপরে আপনার বাসা হান তিনি মসজিদ নির্মাণ করেন তিনি দালান নির্মাণ করেন এবং খাজা বাবার রোজার দালান করেন এরকম ভাবে আমি আগেও আলোচনা করছি এর জন্য যারা বর্তমানে সৌদি আর ব্রিটিশের পেটু ডলার খায়া ওহাবি মতবাদ প্রচার করে আর ওই ওহাবি এরা হইল দিন কানা আর রাখতে তো চোখেই দেয় না এই ওহাবি সে আজ পর্যন্ত বেতন ভুক্ত কর্মচারী মসজিদের মেম্বরে বইয়া চান্দা মাংনেওয়ালা এই ওহাবি মুল্লা ওহাবি কয়ে খাজাব বাবা বুয়া মিন জালেক বুয়া তুই তোর বাপে তোর চৈদ্য গোষ্ঠী ওহাবির জাত ওহাবির জন্ম থেকে লয় আজ পর্যন্ত যতটি আছে সব বুয়া ওহাবি যে হেনে বহে ওইটাই বুয়া এই মুস্তাকুন নবী নামে এক জৈনক ব্যক্তি তিনি খাজা বাবা সম্পর্কে বাজে মন্তব্য করছেন তিনি বুয়া ওর বাপ দাদার চৈদ্য গোষ্ঠী কয়টা মুসলমান বানাইছে একটা ওভারে নাই মুসলমান তো বানাই পারে নাই উল্টা কি করছে মুসলমান মধ্যে ভাগ কইরা দিছে ওনার কথা যে শুনছে তিনি সহি ওনার কথা যে শুনে নাই উনি গলত ওনারা কেউ রে কাফের বানায় দেয় কেউ রে মুনাফেক বানাই দেয় কেউ রে মুশরেক দেয় কেউরে জালেম বানাই দেয় আবার কেউ রে ভন্ড বানায় দেয় এদের কাজ এটা ভালো মুসলমান রে এরা আপনার একটা না একটা দলে ঢুকায় দিব কিন্তু অন্য ধর্মের একটা লোকের মুসলমান করতে পারে না শেষ করুন একটা গান দিয়া বালা মানুষ পাগল হইলাম গরে বউ আইন না বুঝছ বালা মানুষ পাগল হয়ে গেছে গা কেমনে পেট্রো ডলারের রুহাবির কাছ থেকে টেকা খায়া সৌদি টেকা খায়া বালা মানুষ পাগল লো গেছে গা ওই যে গরে পেট্রোডারের টেকা অনেক খাজা বাবা আরে খাজা বাবা যদি বুয়া হয় এই ভারতবর্ষের সব মুসলমান বুয়া হয়েছে বুগা কারণ ভারতবর্ষী ইসলামই আছে খাজারে দিয়া ভারতবর্ষে ইসলাম কেমনে খাজা বাবারে দিয়েছে খাজা বাবার প্রধান খলিফা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি তার খলিফা বাবা শেখ ফরিদ বাবা শেখ ফরিদের খলিফা বাবা মাহবুব বাবা আলাদিন কালিয়ার বাবা আপনার এই বুয়ালি শাহ পানিপথি বাবা নিজামুদ্দিন আউলিয়ার খলিফা বাবা শেখ আমির খসরু আমাদের এই সিলেট অঞ্চলের বাবা শাহজালাল বাবা শাহজালাল হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া বাবার খলিফা যদি কারো সিনা জুর থাকে সিনা এলেম থাকে সে যেন জিজ্ঞেস করে যায়। বাবা শাহজালাল রে ও বাবা শাহজালাল তুমি বলে চিস্তি তুমি বলে চিস্তি এটা সত্য না মিথ্যা দেখো শাহজালাল বাবা বলবে হ্যাঁ আমি চিস্তি শাহজালাল বাবা চিস্তি কোন অলি আল্লাহ তার দরবারের মধ্যে মসজিদ বানায় নাই মসজিদ বানানোর কাম হলো রাজা বাদশাহ আর হইলো দেশের সরকার প্রধান যারা আছে তাগো কাম মাজারে যা মসজিদ বানায় দেওয়া কেন মাজারে যে আল্লাহরলি থাকে তিনি সার্বজনীন তার কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যায় আপনারা সিলেট যায় দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই যায় ভারতে যান সকল ধর্মের মানুষ আজমি শরীফ আসে আল্লাহরলিরা জাতের হয় না আল্লাহরলিরা সূর্যের মতো কোনো জাতের না সবাইরা আলো দেয় আল্লাহরলিরা সমুদ্রের মতো এত গভীর তারা জাত দেখা পানি দেয় না সবাই পানি দেয় আল্লাহরলিরা জমিনের মতো জমিন জাত দেখা হাতবার দেয় না পাপি আর মুমিন দেখা আটবার দেয় না জমিন সবাইরে রাখে সার্বজনীন হয় আল্লাহর অলি যার কান্দে সাইনবোর্ড আছে সে অলি না অলি মানেই সার্বজনীন যার কান্দে সাইনবোর্ড আছে সে মলনা মৌলবি সাহেব অলি না এর জন্য যারা খাজা বাবারে বুয়া কন একটু বিবেচনা কইরেন আপনাদের আট নয় পুরুষ আগে হিন্দু ছিল বাড়ির দলিলের কাগজগুলো দেখেন আপনারা যায় আপনাদের বাড়ির বিএস আর এস এসে আর সিএস পর্ষাটা চায় দেখেন সিএস এর মধ্যে যায় দেখবেন যে আপনার হিন্দু আপনার পূর্বপুরুষ তো যদি জি যায় ওই মোস্তাকুন নবী সাহেব রে যে আপনার দশ পুরুষের নাম একটু কইবেন দেখুন আপনি কত বড় মৌলনা সাপ আর কোন হানে আসিলেন তখনই তো টের পাওয়া যাব তারে বুয়া কইবার আহেন এখনো সময় আছে তো বাতিল্লা কাইরা খাজা বাবার বংশের তিষ্টি ঘরানার কারো কাছে মুড়িদ হয়ে মানুষ হওয়ার চেষ্টা করেন দয়াল যেন আপনাদেরকে করে আর নইলে সাহসতা করে এইটুকুই রাখলাম জয় গুরু জয় খাজা বাবা খাজা বাবা জিন্দাবাদ ওহাবি মুর্দাবাদ ওহাবি ভুয়া ওহাবি ভুয়া